I think कि उस्मान खान बड़ा जबरदस्त खेलते हुए माने जाते हैं इस अच्छा खेल स्पेशली
আজকে আমরা শিখব বেনির তার বা Paktar কিভাবে বানানো হয়।
और एक्स्ट्रा कवर में तीन शॉट।
তো বেনির তার বা Paktar খুব সহজে আমরা কিভাবে বানাবো? সাধারণত আমরা রাইনোর হেলিক্স অপশন দিয়ে Paktar বা বেনির তার বানানো বানানো হয়। তো সেইটা বানাতে গিয়ে আমাদের অনেক ক্ষেত্রে ছোট বড় হয়ে যায়, ডিস্টেন্স বারবার যারা নতুন শিখছে তাদের কাছে বুঝতে পারে না, একদিকের সাথে একদিকটা ম্যাচ করাতে পারে না, অবশ্যই গন্ডগোল হয়। তো সহজ প্রকার উপায়ে কিভাবে আমরা এই হেলিক্স অপশন না নিয়ে ডাইরেক্ট আমরা এই রকম বানাবো, এই ওইটাই আমরা শিখবো আজকে, খুব সহজ অপশনের মধ্যে দিয়ে। তো হেলিক্স নিতে গেলে তো সা- সাধারণত এই যে কার্ভ আমরা দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে। তো হেলিক্স এই সোজার উপরে আমি করে দেখাচ্ছি। তো হেলিক্স অপশনটা নিলাম, হেলিক্স অপশন নিয়ে অটো কার্ভ নিয়ে সিলেক্ট করে এই রকম ভাবে মাপঝোপ দিয়ে আমাদের পাইপ বানিয়ে করতে হয়। তো এইরকম করে আমরা Paktar সাধারণত বানাই, ঠিক আছে। তো এইটাতে আমাদের একটু সময় হয়ে যাচ্ছে, তো তা অনেক ক্ষেত্রে অনেক কাজে ব্যাকা টেরা অনেক রকম থাকে, সেখানে এগুলো ম্যাচিং করতে অসুবিধাও হয় আমাদের। তো সেই থেকে সহজে বাঁচার জন্যে বা সহজে করে দেওয়ার জন্যে আরেকটি অপশান রয়েছে, সেটা ম্যাট্রিক্সেই হবে একমাত্র। তো ম্যাট্রিক্সে আমরা চলে আসব, ম্যাট্রিক্সে বিল্ডার অপশান খুলবো। বিল্ডার অপশানে এই যে এখানে রয়েছে Rope Builder, এটা খুলে নিচ্ছি আমি। তো এখানে এই কার্ভটা ইনপুট করলাম, এখানে অটোমেটিক্যালি চলে এলো সুন্দর সুন্দরভাবে তৈরি হয়ে যাওয়া হেলিক্স বা Paktar. তো এর আমি ডিস্টেন্স চেঞ্জও করতে পারি, এর পাক আমি কমাতেও পারি, আমার যেরকম প্রয়োজন, বা সাইজ বাড়াতেও পারি, যেখানে খাপানোর জন্য যে এতটা জায়গার ভিতরে আমার খাপাতে হবে তার থেকে একটু কম বা বেশি নেওয়ার জন্য, ঠিক আছে, যাতে দেখতে ভালো লাগে। এই ডিস্টেন্স বাড়াচ্ছি, এখানে বড় হচ্ছে, এখানে আমি পাকের সংখ্যা বা তারের সংখ্যা বাড়িয়ে দিতে পারি, আমার এটা কমিয়েও দিতে পারি, মানে এরকম করে মানে খুব সহজেই এখান থেকে কিছু সুইচ টিপেই এটা একবারেতে চলে আসবে। তো এত আমাকে হেলিক্সের মতো এত সময় দিতে হবে না, এর মধ্যে খুব অল্প সংখ্যক সময়ের মধ্যেই আমি সুন্দরভাবে Paktar তৈরি করে ফেলবো যে কোনো জায়গায়। তো আমি পাকতারের এই যে ক্যাপ আছে, আমি ক্যাপটা চেঞ্জও করে নিতে পারি, আমি চাইলে ননও রাখতে পারি, যে ক্যাপ নেবো না হোল থাকবে, বা আমি ফ্ল্যাট ক্যাপও নিতে পারি, বা তার জায়গায় আমার পুরো জায়গা হিসেবে আমি রাউন্ড ক্যাপও নিতে পারি, যেখানে সুন্দরভাবে মেকআপ হয়ে যাবে। তো এই অপশান ইউজ করলে হেলিক্সের থেকে অনেক দ্রুত আমরা Paktar তৈরি করে ফেলবো যে কোনো সারফেসে যে কোনো জায়গায় কার্ভের মাধ্যম দিয়ে।
তো আজকের ভিডিও এইটুকুই। এরম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যে সমস্ত বন্ধুরা দেখছেন তাদের যে বন্ধু বান্ধব ভাই যারা রয়েছে এই কাজের সাথে যুক্ত, যারা নতুন শিখছে, তাদের শেখার জন্য এই ভিডিওটি অবশ্যই তাদের সাথে শেয়ার করুন। তাদেরও এই ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পারবে, বা এই ধরনের ভিডিও দেখে এই চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবে। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।